আমরা জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার জন্য এই গণহত্যা করেছি। আপনি এই আলাপটা একদা প্রফেসর মুনতাসির মামুন সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, ভুল হলে মাফ করবেন, এরকম একটা আলাপ করেছিলেন। আমাদেরকে আমাদের মূল্যবোধ রক্ষা করার জন্য প্রয়োজনে হাজার হাজার মানুষকে মেরে ফেলতে হবে। এটা প্রফেসর মুনতাসির মামুনের কথা সম্ভবত। ফ্যাসিস্ট জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতা নামের কল্পনার ব্যবহার কইরাই আওয়ামী লীগ এবং তাদের ইতিহাসবিদ ও বুদ্ধিজীবীরা এরকম গণহত্যাযজ্ঞের ঘটনাকে নেসেসারি কাজ হিসেবে মনে করত। আবুল মনসুর আহমদ ভ্যালুজ হিসেবে ধর্মনিরপেক্ষতা রাখার ব্যাপারে আপত্তি জানিয়ে বলেছিলেন, আমরা ধর্মনিরপেক্ষতার জন্য মুক্তিযুদ্ধ করি নাই, আমাদের দরকার হলো গণতন্ত্র, তাহলে নাগরিকের অন্যান্য জরুরি ভ্যালুসগুলো আপনি রক্ষিত হবে। এটা হচ্ছে আবুল মনসুর আহমেদের কথা। দ্বিতীয়ত, জাতি পরিচয়ের বৈষম্য থাকবে না নতুন সংবিধানে। আজকে গতকালকে থেকে আমরা যে জিনিসটা দেখছি, ফেস করছি, আমাদের এখানে একটা জাতি পরিচয়ের বৈষম্য আছে, সংবিধান থেকে শুরু করে আমাদের মানুষ সব জায়গায়। পুরনো বিশেষত শেখ মুজিবের সংবিধানে বাংলাদেশে বসবাসকারী সবাই বাঙালি বলে গণ্য হবে। ওখানে বলা হচ্ছে ভাষাগত কোট, ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট বাঙালি জাতি। আমাদের সবাইকে ডিফাইন করা হচ্ছে সংবিধানে ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট বাঙালি জাতি, এবং জাতীয় ঐক্যের ভিত্তি বলা হচ্ছে এই জাতিগত পরিচয়। দেখুন কি অদ্ভুত মিথ্যা কথা। আমার সংস্কৃতি কি একটা, চাকমা সংস্কৃতি কি এক, মারমার সংস্কৃতি কি এক? আবার ওখানেও দেখেন সবাই আবার পাহাড়ি বলে ডিফাইন করা হচ্ছে। নো পাহাড়ি, তাদের নিজস্ব জাতিগত পরিচয় আছে, তারা চাকমা, তারা মারমা, তাদের কেন আপনি পাহাড়ি বলে ডিফাইন করবেন? প্রত্যেকের আলাদা জাতিসত্তাকে আমাদেরকে অনার করতে হবে। বাংলাদেশ ভূখণ্ডে বহু ভাষাভাষী ও জাতি পরিচয়ের মানুষের বসবাস। রবীন্দ্রনাথের একটা ভারতবর্ষ কল্পনা ছিল, একটা উদাহরণ দিচ্ছি। এটা রবীন্দ্রনাথের একটা ভারতবর্ষ কল্পনা ছিল যেখানে বসবাসকারী প্রত্যেকটি মুসলমান, খ্রিস্টান সবাই হিন্দু বল হিসেবে বিবেচিত হবে। এটা হচ্ছে রবীন্দ্রনাথের আলাপ, মানে রবীন্দ্রনাথের প্রস্তাব ছিল। সংবিধানে বাংলাদেশে বসবাসকারী সবার বাঙালি পরিচয় নির্ধারণ রবীন্দ্রনাথের সেই গায়ের জোরের হিন্দু কল্পনার মতোই বা তার চাইতে ভয়ঙ্কর। নতুন সংবিধানে আবার পরিচয়কে কেড়ে নেওয়ার জন্য নতুন জাতীয়তা ডিফাইন করতে আসবে না কোনো রাষ্ট্র। এটা এনশিওর করতে হবে আমাদেরকে। সব জাতিগুলোর পরিচয় হবে উপজাতি, আদিবাসী বা নৃগোষ্ঠী হিসেবে নয়, নিজ নিজ পরিচয়ে। চাকমা চাকমা হিসেবে থাকবে, মারমা মারমা হিসেবে থাকবে ইত্যাদি। আর বাঙালি বাঙালি, সবাইরে বাঙালি হওয়ার কোনো অব্লিগেশন দেবে না রাষ্ট্র। তার রাষ্ট্রীয় পরিচয় হবে বাংলাদেশ।
তৃতীয়ত, নতুন সংবিধানের কাজ হলো মানুষ বা নাগরিকের যে ইনঅ্যালিয়েনেবল রাইটস, যারে আপনি তার শরীর থেকে আলাদা করতে পারবেন না, জাতিসংঘের ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের কথা যা উল্লেখ আছে তার সংরক্ষণ করা, তা যাতে কেউ লঙ্ঘন করতে না পারে, এটা হবে সংবিধানের ইটার্নিটি ক্লজগুলোর একটি। ইটার্নিটি ক্লজ আছে যেটা সাধারণভাবে আপনি মানে একটা ধরেন ম্যান্ডেট ছাড়া, রেফারেন্ডাম ছাড়া বা গণপরিষদের আয়োজন ছাড়া যেটা চেঞ্জ করতে পারবেন না আপনি। চতুর্থত, আমাদের অধিকারের ধারণাগুলোর বৈষম্যের সমতা আনা। রাজনৈতিক অধিকার যেমন কথা বলা ও সভা সমাবেশের অধিকারের মতো কইরা ভাত, কাপড়, বাসস্থান, চিকিৎসা, এগুলোর অধিকারকে আদালতে ক্লেমেবল মর্যাদার অধিকারের মর্যাদা দেওয়া, যা আগে আমাদের সংবিধানে ছিল না। আগে আমরা রাজনৈতিক অধিকার আমরা সভা সমাবেশ করতে দিচ্ছে না, এটা নিয়ে আমরা আদালতে ক্লেম করতে পারতাম, আমার অধিকার প্রয়োগ করা হচ্ছে, কিন্তু আমি ভাত পাচ্ছি না রে ভাই, খেতে পাচ্ছি না, ক্ষুধায় মরে যাচ্ছে, এটা নিয়ে ক্লেম করতে পারতাম না রাষ্ট্রের কাছে যে আমি কেন মারা যাচ্ছি তোমার রাষ্ট্রে। হযরত ওমরের শাসন যদি এরকম হয় যে ধরেন হযরত ওমর যদি মনে করতেন যে এই রাষ্ট্রের ভিতরে, এই খেলাফতের ভিতরে যদি আমি, খেলাফত শব্দ উচ্চারণ করছি না, এই রাষ্ট্রের ভিতরে যদি খেলাফতের অন্য একটা আইডিয়ার কোয়েশ্চেন, এই রাষ্ট্রের ভিতরে যদি একটা অভুক্ত কুকুরও মারা যায় একটা, তাহলে তার দায়িত্ব আমার। সেই দায়ী নেওয়ার ব্যাপারটা আমাদের সংবিধানে থাকতে হবে। সেই অধিকারের কথা আমাদের এখানে বলা আছে, সমস্যা হচ্ছে সেই অধিকারটা আমরা লিগালি ক্লেম করতে পারবো না রাষ্ট্রের কাছে। আমাদেরকে অধিকারের এই সমতা বিধান করতে হবে, আমরা যাতে রাষ্ট্রের কাছে এই অধিকার ক্লেম করতে পারি, সক্ষম হই। এইটারে লিগালি এনফোর্সেবল অধিকারের মর্যাদা দেওয়ার জন্য যদিও দীর্ঘ পরিকল্পনা সাধনা দরকার, কিন্তু শুরুটা করতে হবে নতুন সংবিধান থেকে। এটা খুবই সহজ, স্ট্রেট ফরওয়ার্ড কথা। পঞ্চমত, হেট আর উইচ হান্টিংকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদের এখানে এটা দেশপ্রেম বানানো হয়েছে গত 55 বছর ধরে, এবং সমাজের বিভিন্ন সেক্টরের বিরুদ্ধে রাজনৈতিক বিভেদ জারি রাখতে হেট ছড়ানোকে রাজনীতি ও দেশপ্রেম বলা হইতো এবং তাদের বিরুদ্ধে উইচ হান্টিং করা হইতো। যেমন শিবির সন্দেহ, এই ধরনের সন্দেহে যে উইচ হান্টিং হতো, সাধারণ আইনের বাইরে তার কোনো স্পেসিফিক আইনি প্রতিকার ছিল না আমাদের। এই ধরনের গণঘৃণা তৈরির বিরুদ্ধে সুনির্দিষ্ট আইন হওয়া দরকার এবং নতুন সংবিধানে তার বাধ্যবাধকতা রাখা দরকার। নতুন সংবিধান আসলে তার প্রতি প্রতিশ্রুতিশীল হইতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের সভ্য হওয়ার প্রথম শর্ত যে আমরা উইচ হান্টিং করব না, আমরা কারোর বিরুদ্ধে ঘৃণা প্রচার করব না। ষষ্ঠত, অ্যাবসলিউট একনায়কের যে শাসন শেখ মুজিব প্রচলন করেছেন ৭২-এর সংবিধানে, প্রধানমন্ত্রীর অ্যাবসলিউট ক্ষমতা, পরে চতুর্থ সংশোধনী আসতে আসে যা হলো প্রেসিডেন্টের অ্যাবসলিউট ক্ষমতা, আর 70 অনুচ্ছেদ যেখানে সংসদের অপিনিয়নের গলা টিপে রাখা হয়েছে, নতুন সংবিধানে যাতে তার ছায়াও আমরা না রাখতে রাজি না হয়, আমরা না রাখি।
এমন বিধান ও আইডিয়াকে সামনে রেখে এই সংবিধান করতে হবে যাতে কোনোভাবেই নতুন কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে এই সংবিধানের অধীনে। অবৈধ ক্ষমতা দখলের বিরুদ্ধে ব্যবস্থার চাইতে এই একনায়ক হয়ে ওঠার সুবিধা যাতে না থাকে তার জন্য খেয়াল রাখতে হবে সবার আগে। তাহলে আসলে অবৈধ ক্ষমতা দখলের সুযোগ ও সম্ভাবনা কোনোটাই থাকে না। শেখ হাসিনা তো আসলে অবৈধ ক্ষমতা দখলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া মানে সংবিধানকে রিজেক্ট করছিল, কারণ হচ্ছে সে আসলে তার ক্ষমতাটাকেই মানে ইয়ে করতে চাইছে, নিষ্কণ্টক করতে চাইছে, অবৈধ ক্ষমতা কেনা মানে দখল কেনা। সংবিধান বিষয়ে আমার প্রথম পার্টটা এখানে শেষ হলো, কিন্তু আমরা আসলে আরও একটা পার্ট আছে, সেটা হচ্ছে যে বর্তমান যারা যে অভ্যুত্থানের সরকারের কথা বলছে তার আরও স্কোপগুলো কি কি হইতে পারে সেটা নিয়ে কথা। 4, পরিকল্পনা ও টাইমলাইন। প্রথমে সর্বোচ্চ 2 মাসের পরিকল্পনা প্রণয়ন ঘোষণা করতে হবে। এই 2 মাসের পরিকল্পনা বাস্তবায়ন ও মূল্যায়ন শেষে নতুন টাইমলাইন ঘোষণা হবে আরও সর্বোচ্চ 2 মাস। এভাবেই সর্বদলীয় অভিভাবক কাউন্সিলের অধীনেই প্রতি 2 মাস পর পর নিজের মেয়াদ ও স্কোপ রিডিফাইন করবে, দরকার হলে বাড়াবে বা নতুন কর্তব্য ঠিক করবে এই সরকার। এই অভিভাবক কাউন্সিলের অধীন সংবিধান প্রণয়নের জন্য কমিটি ঘোষণা থেকে শুরু করে তার প্রাথমিক অনুমোদন দেবে এবং সরকারের প্রায়োরিটি লিস্টগুলো ঠিক করবে। সর্বশেষ নতুন সংবিধানের অধীনে একটি জনপ্রতিনিধিত্বশীল নির্বাহী সরকার প্রতিষ্ঠার নির্বাচন দেওয়ার মাধ্যমে এই অভিভাবক কাউন্সিলের কাজ শেষ হবে। এখানে বলেনি দল হিসেবে বিএনপি বা ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা দীর্ঘ লড়াই ছিল, এই ক্লাসিক্যাল দলগুলোকে মনে রাখতে হবে আগের যে বিএনপি বা কায়েমি দলবাজ ব্যবস্থা, সরকার ও ক্ষমতা কাঠামো, প্রতিরোধ ধারণা তারে নেই করে দিয়ে এই জন অভ্যুত্থান হয়েছে। ফলে তাতে না ফেরার জন্য যা যা করা দরকার তাই করার লড়াই সামিল হতে হবে সবাইকে। এবং এই কাজে যারা উদ্দেশ্যমূলকভাবে অবহেলা করবে তারা ইতিহাস থেকে দূরে সরে যাবে। কারণ এই মুহূর্তে এই জন অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করতে সক্ষম না হলে আপনার রাজনীতি লেজিটিমেসি হারাবে, বিএনপিও নাই হয়ে যাবে, আওয়ামী লীগ যেমন নাই হয়ে যাচ্ছে। মূলত হচ্ছে যে আপনাকে এই স্পিরিটটা ধারণ করেই আসলে অগ্রসর হইতে হবে, যেই দলই বাংলাদেশে ভবিষ্যতে রাজনীতি করতে চায়। 2, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের কথা বলছি আমি। আমরা মনে রেখেছি মুক্তিযুদ্ধের পরে ক্ষমতায় আসা, মুক্তিযুদ্ধের পরে ক্ষমতায় আসা ও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বলে দাবিদার আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে আমাদের জাতীয় রিকনসিলিয়েশন প্রসেসে নেতৃত্ব দিতে পারে নাই।